বৃহস্পতিবার তিনদিনের বরাক সফরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিন প্রথমে তিনি শিলঘাটে বরাক নদীর উপর প্রস্তাবিত সেতুর শিলান্যাস করবেন। কিন্তু শিলান্যাস সভায় পৌঁছার রাস্তা বেহাল থাকায় ক্ষোভ প্রকাশ করছে রাষ্ট্রীয় মুসলিম মঞ্চ। মঙ্গলবার মঞ্চের প্রদেশ কমিটির উপসভাপতি মৌলানা এম এম হানিফ লস্কর সংস্থার কর্মকর্তাদের নিয়ে এলাকা পরিদর্শন করেন। ফিরে এসে তিনি জানান, সভাস্থলে যাওয়ার রাস্তাটি পায়ে হাঁটারও উপযুক্ত নয়। এই পরিস্থিতির জন্য তিনি পূর্ত বিভাগকে দায়ী করেন। হানিফ অভিযোগ করে বলেন, অনেক আগে থেকেই এই অনুষ্ঠান স্থির করা হয়েছে, তারপরও কেন পূর্ত বিভাগ এই রাস্তাটির সংস্কার করেনি? বুধবার দুপুর 12টার মধ্যে সভাস্থলে যাওয়ার রাস্তা সংস্কার করা না হলে মুখ্যমন্ত্রীকে নালিশ জানানোর হুমকি দেন। হানিফ আরও বলেন, বহু প্রতীক্ষিত এই সেতুটি নির্মাণের জন্য দীর্ঘদিন থেকে এলাকার মানুষ দাবি জানিয়ে আসছে। এ ব্যাপারে লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়ের যথেষ্ট অবদান রয়েছে বলেও তোষামোদ করতেও কসুর করেননি হানিফ। মুখ্যমন্ত্রীর হাত ধরে যেহেতু এই শুভ কাজের সূচনা হবে, তাই রাস্তা যাতে কোনো ব্যাঘাত না ঘটায় এর জন্য অবিলম্বে পদক্ষেপ নিতে দাবি জানান তিনি।
আসাম সরকার জিন্দাবাদ। ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা, আপনাকে জানাই স্বাগতম। ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, আপনাকে জানাই স্বাগতম।
একদম বন্দর মাটির মতো হয়ে গেছে। আমরা আল চালাই যে আল চালার মতন হয়ে গেছে। তখন আলি আনি আর রুয়া রুইতাম, কোনো কাজে লাগছে না। এগুলো সিএম আইতে কাটকে।
রাস্তা রুয়া রুয়া হইতো।
হ্যাঁ, রুয়া রুয়া হইতো। সিএম আইতে কাটকে। হ্যাঁ, আগে এখন আলি আনি ঘুরিয়ে জায়গা তোলা লাগে।
ধান লাগানি হইতো। ধান লাগানি হইতো।
হ্যাঁ, এখন হয়েছে আলি নাই, নাই, আলি আনি রুয়া লাগাই দিলাম। কি অবস্থা আমরা আটি দেবো থাইনো কিরকম পাবলিক কিরকম আটি।
স্যার, ধান খেতর মাঝে দিয়ে আইলা অনেক।
ওই ওই, এছাড়া তো উপায় নাই। হ্যাঁ, তো সাইড কাটিয়া উঠে দিলে উচ্চা মানে পাথর দিলে কি সুন্দর হয়ে যায়।
ব্যুরো রিপোর্ট, Ganaawaz।